এই বৃষ্টির দিনে কে না খিচুড়ি খেতে চায়? সবারই কিন্তু একটু ইচ্ছা করে খিচুড়ি খাই, তাই তো?
নদীর ওপারে ঘন কুয়াশা, কুয়াশার ফুল কুড়াতে এলে মাঝখানে আজ বহমান পানি রচে
তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো মানে একদম গরমে পচে যাচ্ছি, যতই বাইরে বৃষ্টি হোক ভেতরে কিন্তু প্রচুর গরম। কারেন্ট নেই, অন্ধকারে বসে বসে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আজ যেহেতু সোমবার আর আজকে আমি নিরামিষ খাই, সারাদিন আমি আজকে ফল খেয়ে কাটিয়েছি।
রচে ব্যবধান তোমার আমার, রচে ব্যবধান দুই বাংলার।
আর রাত্রেবেলা আমার একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছিল।
তাই কি ওপারের মেয়ে সব কাজ ফেলে তাই কি এলে?
এবার চালের খিচুড়ি তো আমি খাবো না, যার জন্য আমি তৈরি করে ফেললাম ডালিয়ার খিচুড়ি। এবার ডালিয়ার খিচুড়ির জন্য কিছুই আহামরি কিছু করতে হবে না, যা যা ঘরে সবজি আছে তাই দিয়েই বানিয়ে ফেললাম।
কুয়াশার সেতু বাঁধবে বলে তাই কি এলে?
আসলে খিচুড়ি যেভাবে বানায় আমি সেভাবেই বানিয়েছি। আর এই প্যাচ প্যাচে গরমের মধ্যে যতই বৃষ্টি হোক মনেই হচ্ছে না যে গরমটা কমছে বা কিছু।
রেলগাড়ি ওই চলে গেল শোনো রাত্রি চিরে, কথা ডুবে গেল অতল তিমিরে।
যাই হোক, অন্ধকারের মধ্যে ভয়েস ওভার দিচ্ছি আর মশার কামড় খাচ্ছি।
অপলক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা,
তা সবজিগুলো ভেজে নিয়ে যা যা মশলা দেয়, আমি অল্প একটু আদা কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, এই দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুমি মুগ ডাল দিয়ে দেবে।
কুয়াশায় গড়া অলেক মানবী কুয়াশাবৃত, ভেঙে ভেঙে যায় কুয়াশার সেতু, উঠেছে হাওয়া মুহূর্ত যার ছিঁড়ে চলে গেলে গল্পকায়া।
মুগ ডাল দিয়ে আর একটু ভাজবার পর পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, যাতে সবজিগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর সবজিগুলো ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে, জলটা কিন্তু অবশ্যই মেপে দেবে, ঠিক আছে?
পাগল রক্তে জোয়ার হলো দুর্বার তোমাকে চাওয়া,
আর আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তাই আমি আবার লবণ দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে নিচ্ছি একদম স্বাদ অনুযায়ী। তোমরা যতটা ঝাল খেতে চাও ততটা ঝাল।
তোমাকে চাওয়া।
যাই হোক, আমি বেশি কিছু বলবো না, অনেকেই জানে খিচুড়ি কীভাবে তৈরি করতে হয়। সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তারপর ডালিয়াটা দিয়ে দিতে হবে।
কাফের তোমাকে ভালোবাসলাম বলে ছায়া মরে গেল, তারা নিভে গেল, সাগর উঠল জ্বলে।
আর ডালিয়াটা আর মুগ ডালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তোমরা এমনিই দেখতে পাবে যে খিচুড়িটা সুন্দর ঘন হয়ে এসছে। লাস্ট পজিশনে ঘি, গরম মশলা যা যা দেয় আর কি সব কিছু দিয়ে ভালোভাবে চেখে নামিয়ে নিতে হবে।
মহাকাশ জুড়ে উল্কা বৃষ্টি, শিহরিত হলো সকল সৃষ্টি, পাহাড় পড়ল টলে।
আর এখানে যেহেতু আমি অনেকটা খিচুড়ি করেছিলাম, তাই আমাদের পাশের একটা বোনকে আমি দিয়ে আসতে যাচ্ছিলাম একটা ছোট্ট বাটিতে করে, যে বলছি দেখ ভালো করে খেয়ে কেমন লাগে আমাকে জানাস।
এ দুঃসময়ে ঘোর প্রলয় কেবল তোমাকে ভালোবাসলাম বলে, কাফের তোমাকে ভালোবাসলাম বলে।
আর এটা হলো আমার খাবার রাত্রের।
অকাল বোধনে বসন্ত এলো, কৃষ্ণচূড়া অবনত হলো ফুলে, চরাচর জুড়ে এলো।
তো ভিডিওটা এই পর্যন্ত, বেশি আর টানলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে।